Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস 10-এর জন্য আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে ভারতে ভূমিধসের একটি ঘটনা উল্লেখ করো। তো ভারতে ভূমিধসের একটি বা দুটি ঘটনা বললে তোমরা এটা লিখবে। কি লিখবে? 2013 খ্রিস্টাব্দের 14 থেকে 17 জুন উত্তরাখণ্ড রাজ্যে একটানা বৃষ্টিপাতের ফলে হরপ্পা বানের প্রভাবে পর্বতগাত্রের বিশালাকার প্রাসাদসহ সাধারণ গৃহ, হোটেল, ধর্মীয় প্রতিষ্ঠান, বনভূমি প্রভৃতি প্রবল জলস্রোতের টানে ভেসে যায়। কয়েক হাজার মানুষ সহ কয়েক লক্ষ জীবজন্তু অকাল মৃত্যু হয়, ঠিক আছে? তারপর 2014 খ্রিস্টাব্দে 30শে জুলাই বুধবারে সকাল 7টার সময় মহারাষ্ট্রের পুনে শহর থেকে 120 কিমি দূরে অবস্থিত মালিন নামক গ্রামের পেছনে পাহাড়ি টিলা থেকে মাটি, পাথর, কাদার বিরাট স্তূপ ধসে গিয়ে সমগ্র গ্রামটা চাপা পড়ে যায়, ঠিক আছে? এই যে দুইটা পার্ট এখন তোমাদের সাথে শেয়ার করলাম, এই দুইটা পার্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এই দুইটা পার্ট তোমরা অবশ্যই ভালো করে শিখবে, কারণ এটা পরীক্ষার মধ্যে আসতে পারে, ভারতের দুটি ভূমিধসের ঘটনা, ঠিক আছে? তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।